আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি একটা ভর্তা বানানো দেখাবো। এই যে ভর্তা, এটা কিসের ভর্তা বলেন তো? এটা হচ্ছে বেগুন ভর্তা। এখানে মরিচ, মাছ, তারপরে রসুন, তারপরে একটা শুটকি, সিদল শুটকি, শুটকিটার নাম জানেন? সিদল শুটকি, তারপরে হচ্ছে বেগুন। আপনার এই যে যারা যারা ভর্তাটা বানাইতে চান তাদের এই প্রসাধনীগুলো লাগবে। এই যে এখানে যা যা আইটেম আছে, এই যে এই আইটেমগুলো লাগবে। মাছ লাগবে, তারপরে রসুন লাগবে, তারপরে যাই শীতল একটা শুটকি লাগবে। শুটকি আপনি যে কোনো শুটকি দিতে পারেন গ্রানযুক্ত। তারপরে হচ্ছে পেঁয়াজ তো অবশ্যই লাগবে। তারপরে হচ্ছে এটা সবচেয়ে মাস্ট, এটা মাস্ট লাগবেই, বেগুন। তো চলুন দেখে আসি ভর্তাটা কীভাবে তৈরি করি আমি। পাশে থাকুন, স্কিপ করবেন না দয়া করে। সো let's go, চলেন। ও আর একটা কথা, আমি যে প্রসাধনী বলছি এটা মজা করে বলছি, ঠিক আছে? আমি তাওয়া দিয়ে দিলাম। এই যে আমার তাওয়াটাতে একটু মাছ ভাজি করছিলাম তার আগে দিয়া, এই কারণে একটু লাল হয়ে আছে। আবার এটা ভাববেন না যে আমি এটা মাজি না, এটা পরিষ্কার করি না, এটা অবশ্যই পরিষ্কার করা। তাওয়াটা দেখতে এরকম, কালারটা এরকম। এটা এটার কাছে এটার মধ্যে আমি অনেক কিছুই ভাজি করি সবসময় এটার মধ্যে, এই কারণে এটা কালারটা এরকম। এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি, এগুলো ভাজি করব। কাঁচামরিচ আর বেগুন প্রথমে ভাজি করে নেব। ভাজি হচ্ছে। ও আর একটা কথা, সরিষার তেল দিয়ে কিন্তু ভাজি করতে হবে, বুঝছেন? সরিষার তেল দিয়ে আমি এটা ভাজি করে নিচ্ছি, উল্টায় পাল্টায় দিচ্ছি। এটা সম্পূর্ণ একদম ভাজি করে নরম করে ফেলবো কাঁচামরিচ আর বেগুন, এই দুটা জিনিস। তো আমার ভাইয়ারা বন্ধুরা অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিওটি পুরো দেখবেন। যারা যারা ভর্তা, যারা আমাদের সবাই তো পারে, মেয়ে মানুষ সবাই পারে, বাট কিছু কিছু ভাইয়ারা যারা বাইরে দেশে থাকে তারা হয়তো বা পারে না, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই দেখবেন। বেগুন একটু লাল হওয়ার পরে শুটকি দিয়ে দিবেন। শুটকিটা আমি দিয়ে দিচ্ছি এই যে। আর তারপরে কিছু রসুনের কোষ দেব, রসুনের রসুনের কোষ দিয়ে দিলাম এই যে। ভালো করে নেড়ে নেবেন, এই যে উল্টায় পাল্টায় ভালো করে লাড়বেন, লাল করে নেবেন। এই যে আমি যেভাবে লাল করছি এভাবে লাল করে ফেলবেন। তারপরে কষলাই নেবেন, ভালো করে ভালো করে কষলাই নেবেন। আমার বেগুন ভর্তা একদম রেডি। এভাবে ভর্তা বানিয়ে আপনারাও ট্রাই করতে পারেন। যারা যারা বেগুন ভর্তা পছন্দ করেন তারা করতে পারেন। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, আর এত সুন্দর একটি গ্রান আসতেছে বলে বোঝানো যাবে না। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।